আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? RT Solution three sixty চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে আলোচনা করব ভিডিও ডিসক্রিপশন বক্স। আপনারা অনেক সময় অনেক কিছু ভিডিও দেখে থাকেন, ভিডিওর মধ্যে অনেকে বলে যে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে বা আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, আপনারা সে বা ইউটিউবের লিঙ্ক বা যে কোনো লিঙ্ক ডিসক্রিপশন যে বক্সে দেওয়া থাকে সেই ডিসক্রিপশন বক্সটা কী, সেই ডিসক্রিপশন বক্সটা আপনারা কোথায় পাবেন তা নিয়ে আলোচনা করব। আপনারা যদি না জানিয়ে থাকেন অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই আপনারা জানতে পারবেন যে ভিডিও ডিসক্রিপশন বক্স কোনটা। এ বিষয়ে জানতে হলে আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলুন দেখা যাক ভিডিও ডিসক্রিপশন বক্স কোথায় থাকে। তার আগে বলবো, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। চলুন তাহলে দেখা যাক ভিডিও ডিসক্রিপশন বক্স কোনটা। ভিডিও ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্স হলো এই যে আমি একটা ভিডিও প্লে করি, এই ভিডিওটা আমি এই ভিডিওটা প্লে করলাম, এই ভিডিওটা ডিসক্রিপশন বক্স কোনটা, এখানে যে এখানে যে টাইটেলটা আছে, ভিডিও যে টাইটেলটা আছে, এটা এটাই হলো ভিডিও ডিসক্রিপশন বক্স।
প্রিয় দর্শক শ্রোতা,
এটা হলো ভিডিও ডিসক্রিপশন বক্স, যে ভিডিও যে টাইটেলটা আছে এটাই হলো ভিডিও ডিসক্রিপশন বক্স। আপনি যদি আপনি যদি এই জায়গাতে ক্লিক করেন তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে এই যে যেগুলো লেখা আছে এই এই লেখাগুলো চলে আসছে, ঠিক আছে। এটা হলো ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা এটা আর ভিডিও ডিসক্রিপশন বক্স। আর এখানে যদি আপনি মোর অপশনে ক্লিক করেন, এখানে যে মোর অপশন লেখা, এই মোর অপশনে ক্লিক করলেও কিন্তু আপনার ভিডিও ডিসক্রিপশন বক্স চলে আসবে। এই যে ভিডিও ডিসক্রিপশন বক্স চলে আসবে। যদি করেন যে মোর অপশনে ক্লিক ক্লিক করব তার ভিডিও ডিসক্রিপশন বক্স আসবে। আর যদি ভিডিওর যে টাইটেল লেখা আছে টাইটেলের উপরে ক্লিক করব তাহলেও ভিডিও ডিসক্রিপশন বক্স বক্স আসবে। এটা হলো ভিডিওর মেইন ডিসক্রিপশন বক্স। এখানে এখানে আপনার অনেকে অনেক কিছু লিঙ্ক দিয়ে থাকে, মানে অনেক কিছু লিঙ্ক এখানে দিয়ে থাকে, যেটা বলা হয় অনেক অ্যাপসের লিঙ্ক, অনেক কিছু যেই হোক যেগুলো লিঙ্কস আছে সবগুলো এই জায়গায় কিন্তু দেওয়া থাকে। এই যে দেখুন, এই যে মোর লেখা, এই যে কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্স এটা, ঠিক আছে।
আজকে কয়।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।